হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো এসেছি বাবার বাড়িতে। দেখো আমার ছেলে আর গদন দুজনে মিলে খেলছে, এই যে খেলতেছে ওরা দুজন, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের। আর এখন ভাত খাবো, এখন বাজে 3টে। তো বাবার খাওয়া দাওয়া শেষ, মাকে কয়টা বাসন মেজে দিলাম, মা ঠাকুরের ভোগ লাগালো। এখন এই যে আমার ছেলে আর ওরা দুইজন মিলে খেলছে, তাই আমি এই জায়গায় বসে আছি, কারণ দুইজনেই ছোট, কখন পড়ে যাবে জানি না, তার জন্য ওদের দুইজনকে পাহারা দিচ্ছি আমি। আর ওইদিকে আমার বাবা নারকেল ফাটাচ্ছে আর আমার মা বাসন মাজছে। চলো তোমাদের সাথে দেখা করে আমার বাবা মার। দাঁড়াও, মা অনেক কাপড় চোপড় শুকাতে দিয়েছে। দেখো এই যে ওরা দুজন খেলছে। চলো আমার বাবা মার সাথে দেখা করাই। তো দেখো এই যে আমাদের ঠাকুরের মন্দির এগুলা, দেখো খুব খুব সুন্দর। আমার মা কিন্তু খুব যত্ন সহকারে সবকিছু করে। এই যে আমার বাবা নারকেল ফাটাচ্ছে, আমার মা বাসন মাজছে। দেখো এই যে আমার বাবা এখানে নারকেল ফাটাচ্ছে, আর ওই জায়গায় একটা দাদা স্নান করতেছে। দেখো আমার বাপের বাড়ির ভিউটা কত সুন্দর। আর সারা দুপুর ভরে আমি আর আমার একটা বৌদি, মা সবাই মিলে এগুলা গুড়ি কুটলাম। দেখো কত সুন্দর গুড়ি কুটলাম। আর ওরা দুজন দেখো বাইরে খুব দৌড়াদৌড়ি, ভিতর দৌড়াদৌড়ি করতেছে। দেখো চারপাশটা কত সুন্দর, একদম কি বলবো, কোনো কিছু আর বলার নেই। দেখো এই যে ভুট্টা গাছ, আর এই যে আমাদের এই যে একটা নায়ক আছে এই জায়গায় স্নান করতেছে। দেখো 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 কত সুন্দর ফুল হয়েছে। দেখো কত সুন্দর ফুল। দেখো তোমাদের দিকে এত সুন্দর ফুল আছে, তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে যারা যারা ফেসবুক থেকে দেখছো। দেখো টাটা।
তো মাম্পির ভিডিও করা শেষ, তারপরে এসে দেখলাম যে এখানে ছেলে, এই যে পাশের বাড়ির ছেলেটা দেখতে পাচ্ছ, গদনের নাম, ও সিঙ্গারা খাচ্ছে। ওকে দেখে দেখে আমার ছেলেও খাচ্ছে, এখানে মাম্পিও খাবে। তো ওই জায়গায় দেখতে পাচ্ছ দূরে পিঠা করা হচ্ছে। আমি জামাই মানুষ, সেই জন্য পিঠা করবে। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে।